পররাষ্ট্র উপদেষ্টা খালেদা জিয়াকে সুখবর দিলেন। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার চিকিৎসার জন্য যুক্তরাজ্যে গমন ভিসা প্রক্রিয়া সম্পন্ন হয়েছে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। রবিবার সতেরোই নভেম্বর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এই সকল তথ্য জানান তিনি। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার ভিসা প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। চিকিৎসার জন্য তিনি যে কোনো সময় যুক্তরাজ্যে যেতে পারেন, তবে কবে যাবেন তা তিনি নিজেই সিদ্ধান্ত নেবেন। এর আগে ঢাকায় সফররত যুক্তরাজ্যের ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল বিষয়ক পররাষ্ট্র প্রতিমন্ত্রী ক্যাথরিন ওয়েস্ট উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন। এক প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, খালেদা জিয়ার চিকিৎসার বিষয়ে আমাদের পক্ষ থেকে সার্বিক সহযোগিতা করা হবে। ভিসা প্রক্রিয়া ইতোমধ্যেই সম্পূর্ণ হয়েছে, এখন তারা ইচ্ছা করলে চিকিৎসার জন্য বিদেশে যেতে পারেন। স্বৈরাচার হাসিনার আমলে পাচার হওয়া অর্থ প্রসঙ্গে প্রশ্নের উত্তরে তিনি বলেন, বিদেশে পাচার হওয়া অর্থ বা সম্পদ ফিরিয়ে আনার বিষয়ে আমরা চেষ্টা করেছি। এটি একটি অত্যন্ত গোপনীয় বিষয় এবং এই বিষয়ে বিস্তারিত কিছু বলার মতো পরিস্থিতি আপাতত নেই। ক্যাথরিন ওয়েস্টের সঙ্গে বৈঠক প্রসঙ্গে তৌহিদ হোসেন বলেন, যুক্তরাজ্যের সঙ্গে আমাদের যেসব কূটনৈতিক সম্পর্ক রয়েছে সে বিষয়ে আলোচনা হয়েছে, বিশেষ করে বৈধ অভিবাসন সম্পর্কিত আলোচনা হয়েছে। তারা জানিয়েছেন, সঠিক কাগজপত্র প্রদান করলে ইংল্যান্ড জনবল নেবে, তবে অপতৎপরতা ঠেকাতে তারা সহযোগিতা চেয়েছেন এবং আমরাও তাদের সহযোগিতা চেয়েছি। নির্বাচন নিয়ে এক প্রশ্নের উত্তরে তিনি বলেন, নির্বাচন নিয়ে যুক্তরাজ্য আমাদের সহযোগিতা করতে চেয়েছে। নির্বাচন সংক্রান্ত কোনো সুনির্দিষ্ট তারিখ এখনও বলা সম্ভব নয়, তবে আমরা চাই সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে দায়িত্বটি শেষ করতে। আমাদের কয়েকটি কমিশন কাজ করছে এবং তাদের প্রস্তাবের ভিত্তিতেই নির্বাচনের পরিবেশ ও তারিখ নির্ধারিত হতে হবে। আমরা তাদেরকে বুঝিয়েছি, অন্তর্বর্তী সরকার রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য আসেনি। দেশ জগৎ ডেস্ক নিউজ।